নমস্কার, কেমন আছেন সবাই? আজকের ব্লগে সবাইকে অনেক স্বাগত জানাই। আশা করি সবাই অনেক ভালো আছেন। সকালে ব্রেকফাস্ট করলাম, আর করার পরে এখানে রান্না করব বসে গিয়েছি। আর আমার দুষ্টু ছেলে এখানে বসে মজার মজার কথা বলছে। আজকে স্কুলও নেই তাদের। আর এদিকে আমি প্রথমে মাছ কেটে নেব। এটা হচ্ছে ম্যাকরেল ফিশ। তো ম্যাকরেল ফিশ এখন খুব ঘন ঘনই আর কি খাওয়া হচ্ছে, যেহেতু অন্য মাছ আসলে ওভাবে পাওয়া যায় না, আর খেতেও না ভালো লাগে না। কিন্তু জানেন তো, ম্যাকরেল ফিশ খেতে না খুব ভালো লাগে, স্মেলটাও সুন্দর, আর কাটা নেই, আর মাছটার টেস্ট অনেক ভালো। এই দেখেন কোনো আঁশ নেই। আর এই ম্যাকরেল ফিশের একটাই সুবিধা, সেটা হচ্ছে আপনি কাটতে গেলে কোনো হাট কোনো কাটা নেই, শুধুমাত্র পিঠে একটু কাটা আছে। আর অন্য মাছ, কিছু কিছু মাছ আছে না, গায়ে একটু আঁচড়ালে আর কি, আঁচড় দিলে বটি দিয়ে একটু ময়লা আসে, সেটাও না জানেন, একদম ক্লিন মাছ। আর মাছটা এত সফট, কিন্তু আমরা যদি দোকান থেকে কেটে নিয়ে আসি, এটা তো এশিয়ান শপে আর কি, যে একটা চাইনিজ দোকান আছে আমাদের এখানে, এটাই পাওয়া যায়। কিন্তু ওরা মাঝখান থেকে পেটটা এমনভাবে কেটে দেয় যে পুরো মাছ ভাজতে গেলে একদম সফট মাছ কেমন জানি হয়ে যায়, আসলে তখন ভেঙে যায়। আর আমি হাতে কাটতে আমার একটুও কষ্ট হয় না, শুধুমাত্র পিঠে একটা কাটা আছে, আর সে কাটাটাও অনেক সফট, তো কোনো আঁশ নেই, কিচ্ছু নেই, বটি দিয়ে খুব সহজে কাটতে পারি। এই কারণে এই মাছটা আমি বাসায় কাটতে ভীষণ পছন্দ করি। তো চলুন, মাছ কাটা ধোয়া সব কিছু হয়ে গেছে, এবারে রান্না করব। তো তার আগে আজকে সবজিটা কেটে নিচ্ছি। আর বিট অনেক বেশি শক্ত আছে, এই কারণে বিটগুলো ছিলে নিয়েছি, এখন বটিতে কেটে নিব। অনেক শক্ত তো, কেন জানি আমার কাছে বেশি শক্ত হয়ে গেলে আমার কাছে মনে হয় বটি দিয়ে কাট কাটলে আমার কাছে সুবিধা মনে হয়। আর এই তো মাছ কেটে ধুয়ে নিয়েছি, বক্সে রেখে দিয়েছিলাম, এখন হচ্ছে বের করলাম, এগুলো রান্না করব। আর শ্রেয়াস দেখেন কি গুমরো মুখ করে বসে আছে। আজকে আমাদের এখানে অনেক ঝড় বৃষ্টি হয়েছে, আর এই কারণে ওদের স্কুল বন্ধ। দেখেন দুষ্টু ছেলে আমার কি মুখটা ভারী করে আছে। শ্রেয়াস যখন বাসায় থাকবে পুরোটা সময় দিদির সাথে খেলতে ভীষণ পছন্দ করে। দিদি এদিকে আছে, আর আমি বলেছি একটু পরে যাবে, তাই সে গুমরা মুখে একবার এদিকে তাকাচ্ছে আবার ওইদিকে তাকাচ্ছে, রাগও হচ্ছে, আবার এদিকে না তাকিয়েও পারছে না। ওর রাগ মুখ দেখতে আমার ভীষণ ভালো লাগে। তো চলুন বিটগুলো কেটে নেই। আর আজকে ভাজি করব বিট ভাজি, আর রান্না করব ম্যাকরেল ফিশ।
মা, তোমার হাতের ওখানে ওই লাল ওটা কি?
হ্যাঁ বলো।
ওটা কি রক্ত?
আরে না, এই যে নিচে একদম ফুটফুট রক্তের মতো পড়েছে। আর এটা হচ্ছে এই যে বিট কাটলাম না, বিটের লাল, দেখো শ্রেয়াস হাত লাল হয়ে গেছে, একদম লাল, আলতার মতো লাগছে অনেকটা।
মনে কেটে মনে
কেটে গেছে।
তাই?
হ্যাঁ, মনে হচ্ছে লাল টকটকে হয়েছে,
ওকে, শেষ। হ্যাঁ, লাল তকতকে হয়ে গেছে। আমারও বিট কাটা শেষ। চারটা বিট অনেকগুলো হয়েছে।
চারটা বিট তো একটুক হয়েছে, চারটা বিট তো
হুম, না চারটা বিট এমনি দেখা যায় ওরকম, কিন্তু কাটলে আসলে অনেকগুলো হয়।
মনে হচ্ছে তোমার ওয়ান মিলিয়ন বিট কাটছো।
তাই ওয়ান মিলিয়ন বিট কাটলাম। তো তুমি স্নান করবে না?
না না প্লিজ।
চলো স্নান করে আসি। মাছে হলুদ আর লবণ মাখিয়ে নিয়েছি। হয়ে গেছে, আমার না খেয়ালই নেই যে আমি চুলা জ্বালিয়েছি। আর এসে দেখি একদম পুড়ে গেছে এই নতুন কড়াইটা। দিয়ে দিই, দেখেছো দেখেছিস সে কখন আমি চুলা বন্ধ করে দিয়েছি, তারপরেও হলো এখনো গরম আছে।
Hello, hi, হ্যালো। চারটা বাজে।
মাছ ভাজি খেতে আমার স্নেহা মামুনি ভীষণ পছন্দ করে। তো সবসময় মাছ যখন ভাজি করব, যেখানেই থাক দৌড়ে এসে চুলার পাড়ে দাঁড়াবে আর বলবে, মা আজকে কিন্তু আমি মাছ ভাজা খাবো, দুই পিস বেশি করে মাছ ভাজি করো। তো যখনই বলি যে না আজকে না অন্য দিন খাবে, তখন মনটা ছোট করে ফেলে। চলুন মাছ ভাজা হয়ে গেছে, এবারে কয়েকটা পেঁয়াজ কেটে নিই। আর আজকে পেঁয়াজ দিয়ে রান্না করব। ম্যাকরেল ফিশ কিন্তু আপনি অন্য যতভাবে রান্না করেন না কেন, পেঁয়াজ দিয়ে রান্না করলে বেশি মজা হয়। আর একটু জিরা ফোড়ন দিয়ে আদা মশলাগুলো একটু কিছু সময় ভিজিয়ে রেখে পেঁয়াজ রসুন না দিয়ে রান্না করলেও ভালো লাগে, কিন্তু পেঁয়াজ দিয়ে রান্না করলে বেশি ভালো লাগে। আর এদিকে বসিয়ে দিয়েছি বিট ভাজি। বিট ভাজা একটু ঝাল ঝাল করলে খেতে আমার কাছে বেশ ভালো লাগে। তো একটু পেঁয়াজ দিয়ে দিলাম শেষের দিকে। আমি সবসময় ভাজাতে যে কোনো ভাজিতে আমি চেষ্টা করি শেষের দিকে একটু পেঁয়াজ অ্যাড করার। একদম প্রথমে পেঁয়াজটা ভেজে তারপরে সবজি দিতে আমার ভালো লাগে না। আর আমি অনেকবার ট্রাই করেছি এভাবে, দুইভাবেই ট্রাই করেছি, কিন্তু ভাজা অর্ধেক হওয়ার পরে যদি আপনি পেঁয়াজটা দেন তাহলে ওই ভাজিটা খেতে অনেক বেশি মজা হয়। আর এদিকে কয়েকটা মরিচ কেটে নিচ্ছি, চলুন এবার বিটের মধ্যে দিয়ে দেই। আর দিয়ে হালকা একটু সময় চুলাতে রাখবো, তারপরে নামিয়ে নেব। আর ওদিকে দেখি ভাই বোন কী করছে, তারপরে ওদেরকে স্নান করিয়ে এরপরে আজকে গরম গরম বিট ভাজা আর মাছের ঝোল দিয়ে খাওয়া হবে। এদিকে একটু আলু দিয়ে দিচ্ছি, কয়েক ফালি আলু না দিলে কিন্তু খাবারের পরিপূর্ণতাই আসে না, যে খাবারই রান্না করি না কেন। আর এই জন্য কয়েকটা আলু দিয়ে দিচ্ছি। কিন্তু এখানে না জানেন আলুগুলো এত বেশি সফট, সিদ্ধ হতে খুব কম সময় লাগে, তাই আমি চেষ্টা করি আলুগুলো একটু শেষের দিকে অ্যাড করার জন্যে। তো এবারে পেঁয়াজ রসুন টমেটো পেস্ট দিয়ে একটু কষিয়ে নিলাম।
শরীর লাভা। আচ্ছা, তো তোমার হাতে কি মামা একটা ওষুধ মনে হয়, দাও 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 ওষুধ দিয়ে দাও মাকে।
এবারে দেখি চলুন দুষ্টু দুইটা কী করে।
গুড জব, গুড বয়, আমাদের শ্রেয়াস গুড। দিদি একটু পড়াশোনা করছে যে, দিদি পড়াশোনা করছে তো।
না,
মামা তুমি তো শুয়ে আছো,
আমি খেলবো দিদির সাথে আমার ফার্স্ট লাভ খেলা দিদির সাথে।
তুমি তাই দেখেছো দিদি কত সুন্দর করে এই সোফার এই সোফাটা গুছিয়ে নিয়েছে, কি সুন্দর করে। তারপরে বাবা আমি রান্না করছি এই ফাঁকে, বাহ ব্যাগও এখানে রেখে দিয়েছে। ইস, এই জায়গাটাতে কি এলোমেলো হয়ে আছে, কয়েকদিন ধরে ভাবছি গোছাবো। বাহ গুড জব, অনেক সুন্দর হয়েছে স্নেহা, খুব সুন্দর হয়েছে মামা।
দিদির সাথে
এই তো আমার স্নেহা বড় হয়ে গেছে, এখন আর আমার কোনো কাজই করতে হবে না। কি সুন্দর করে নিজের মতো করে সব গুছিয়ে রেখেছে, এখন আর আমার কোনো কাজই করতে হবে না। এখন সব কিছু করবে শ্রেয়াস, তুমি দিদিকে হেল্প করবে, তুমি আর দিদি করবে।
না,
কেন এত লাগ কেন?
দিদা দিদা আমার সাথে খেলছে না।
তাই? আচ্ছা ঠিক আছে, তুমি লাগ করো না, ওঠো।
দুষ্টু ওদিকে রাগ করে শুয়ে আছে। আর এখন ঝোলটা আমার বলক চলে আসছে, মাছগুলো দিয়ে দিচ্ছি। আর অনেক সুন্দর স্মেলও আসছে, মনে হয় খেতে বেশ ভালোই হবে। আমি টমেটো সঙ্গে মাঝে মধ্যে একটু টক দই দেই, তো আজকে আর দিলাম না। চলুন মাছগুলো দেয়া হয়ে গেছে, এবারে ওদের একটু ফ্রুটস কেটে দিই। এটা হচ্ছে কিউই। তো স্নেহা হঠাৎ করেই ওর বাবাকে বলছে, বাবা আমি এটা খাবো। তো বাবা আজকে কসকো থেকে নিয়ে আসছে, তারপরে কেটে দিচ্ছি। একটু সামান্য লবণ দিলে টক, কিন্তু খেতে খুবই টেস্টি আর অনেক পুষ্টিকর। চলুন একটু লবণ মাখিয়ে দিলাম। টক হালকা হালকা মিষ্টি আছে, তো ওরা খেয়ে নিক। আর এবারে আমি ওদিকে যেয়ে বাকি রান্নাটা শেষ করি।
শশা যেতে
Make sure to take it slow on the pipe so you don't slip.
Good job. I'm here.
কিছু কিউই কেমন কেমন যেন লাগছে।
হুম
It's okay.
আমাদের আমি আমি লবণটা খাই।
এটা লবণ আছে।
How is he on the other side of the mirror? He isn't behind us.
That's weird.
How is it possible?
রান্নাও শেষের পথে কয়েক ফালি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। ঘ্রাণটা কিন্তু দারুণ আসে রান্নার শেষে কাঁচামরিচ দিলে। আর ওদিকে ওর বাবা গিয়েছে আজকে সিম তুলতে, দেখি কখন আসে। আপনাদেরকে আমাদের বাগানের ফ্রেশ সিম দেখাবো, অনেক সিম হয়েছে
মা
হ্যাঁ
নাকি।
দেখো তো বাবা কতগুলো সিম নিয়ে আসছে,
দাঁড়াও, এত সিম,
এক বছরেও শেষ হবে না, এক ছড়া।
সিমের
One million সিম।
one. হুম, এটা এটাকে কি বলে জানো? এটাকে বলে সরা। এখানে কয় কেজি আছে?
কেজি কত? পাঁচ কেজি, দেড় কেজি সিম এখানে, চিন্তা করছেন? হ্যাঁ, আমাদের লাউ গাছ মরে গেছে, সব মরে গেছে, শুধু আমাদের না, সবার সব কিছু মরে গেছে, সব গাছ মরে গেছে, শুধু সিম গাছ হচ্ছে বেঁচে আছে। তো সিম গাছ আমরা তো আর যাইনি যে মরে গেছে মনে হয়, কেউ একজন খবর দিয়েছিল, ওর বাবা গিয়েছে আর একটা বাঙালি ভাই। তো এতগুলো সিম এই কয়দিনে হয়েছে, আরও নাকি আছে, ওর বাবা বললো আবার পরে তোলা যাবে। আমি তো ভাবতেই পারছি না, ঢালি একটাই কিছুতে। হ্যাঁ স্নেহা, দেখি কতগুলা সিম।
হুম
ও ইয়ে ইয়া,
হ্যাঁ হ্যাঁ
এই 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 এই
এটাই তো ধরবেই না, আমি এটা নিয়ে আসলাম কেন?
আমি নেব।
মাগো নাই,
হ্যাঁ, এত যে এটাও ধরছে না,
এটা তো ধরবেই না। ও মাই গড, তাহলে তো তাহলে কাজ করি, আমি অন্য আর একটা নিয়ে আসি, দাঁড়াও।
যে এটা এটাই তো মনে হয় ধরবে।
এটাই এটাই ঢালি, ওইটাই ধরলো না, দেখো না কতগুলো।
বাবা এখানে একটা পোকা ঝুলায়া।
আমার ব্লগ ভিডিওগুলো ভালো লাগলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো দিয়ে দিবেন।
কোথায়? ঠিক করছে।
শ্রেয়াস, এ করিস না, বাপরে বাপ,
আর আমিও তো বুঝি নাই যে এতগুলো হয়েছে,
তুলতে তুলতে সত্যি। আর এগুলা দেখো, আমাদের বাড়িতে সবসময় এরকম সিম
অনেকগুলো হয়েছে। আর
হ্যালো
হতো, সিম খুবই কম হতো, লাউ মিষ্টি কুমড়ো এগুলোই বেশি হতো।
মা,
তো সিম হলেও এই সিমগুলো বেশি হতো, এই কালো কালো টাইপের এই সিমগুলো।
এটা দেখো কত,
আর সাদা যে সিমগুলো সেগুলো খেতে অত ভালো লাগে না, কিন্তু এত হবে সত্যি চিন্তা করিনি।
মা দেখো এটা অনেক বড়। ওয়াও
এবার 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 বুঝছো, সামনের বার সিম গাছটা আগে লাগাবে যাতে সিম খাওয়া যায়, কারণ আমরা তো সিম খেতেই পারলাম না।
সিম এত ধরে একটায়।
অনেক ধরে সিম, আর সিম গাছে হলো সবচেয়ে যত্ন কম, মানে ওর পিছনে কোনো শ্রমই দিতে হয় না, যেটা সত্যি কথা।
ওই মাঝখানে যে গাছগুলো হয়েছে সেইগুলো হলো বড় বড়, আর পাশের সবগুলো হলো ছোট সিম, ওগুলো মাংস কম। এইগুলোতে অনেক মাংস হয়, অনেক বড় হয়।
ওয়াও, আমি ওয়ান মিলিয়ন নেট চাই।
এই না, এগুলো বড় হয়ে গেছে, আর এগুলো তো একদমই কচি,
তা সেই
আর একটা গান্ধী পোকা।
কিন্তু এতগুলা যে হবে সত্যি ভাব মানে চিন্তাই করতে পারিনি। এই কয়েকদিনে এত হলো। হ্যাঁ
আমরা তো এর আগে ছিল
কোথায়
না, মানে আমরা মাঝখানে কয়েকটা দিন যাইনি, কিন্তু এই কয়েকদিনে তো এত হবে বুঝতে পারিনি।
না তখন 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 ওই যে ফুল হচ্ছিল কেবল।
আরো আছে।
হুম।
হ্যাঁ, এবার সত্যি বার অবাক করা ব্যাপার, বিদেশের মাটিতে মানে এত সিম হলো আমাদের এবার, চিন্তাই করতে পারিনি যে এত সিম হবে।
অবাক হয়ে গিয়েছি, এত সিম হয়েছে, ভীষণ ভালো লাগছে। তো তাহলে চলুন আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। আর সবাই অনেক অনেক ভালো থাকবেন। টাটা, দেখা হবে আবার।